সকালবেলায় বা রাত্রেবেলায় যদি কিছু করতে ইচ্ছা না করে ওটসটাকে এইভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর হেলদিও, অনেকক্ষণ পেট ভরে থাকে, বা অফিসের লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। আমি তো অফিসের লাঞ্চ বক্সে আমার বরকে দিয়েই দিয়েছিলাম এইভাবে ওটস করে। প্রথমে আমি ওটসটাকে একটুখানি ভালো করে ভেজে নিলাম একটা ফ্রাইং প্যানের মধ্যে। ওটসটাকে কিন্তু ভেজে নিতেই হবে, কাঁচা ওটসে করলে অতটা ভালো হয় না। আর এখানে একটা আম নিয়েছি, এই আমটা একটু টক, তাই আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। যদি টক না হয় তাহলে চিনি দেওয়ার দরকার নেই, কারণ এখনকার আমগুলো সব যে খুব মিষ্টি তা নয়। আর একটু নুন দিয়েছি। আমটা থেকে আমটার যে শাঁসটা সেটা বের করে নেব। এই আমটা একটু টক বলেই কিন্তু চিনিটা দিয়েছি, নাহলে চিনি দেওয়ার একটুও দরকার নেই যদি মিষ্টি আম হয়। এবার পুরো শাঁসটাই বের করে নিয়েছি। এবার এটাকে মিক্সিটাকে ঘুরিয়ে নেব, চিনি আর আম আর নুনটা খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কিছু আমি খেজুর নিয়েছি, এখানে যে যে কোনো ফল কিন্তু ব্যবহার করতে পারেন। আমি খেজুরগুলোকে ধুয়ে নিয়েছি আগেই, তারপরে আমি এগুলোকে সরু সরু করে কেটে নিচ্ছি। যে যেমন ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন, তবে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে ওটস যদি করে নেন না, সবসময় তো এইভাবেই ওটস খেতে ভালো লাগবে, দারুণ খেতে হয়েছিল কিন্তু। খেজুরটা কাটা হয়েছে। এবার আমি একটা আপেল নিয়েছি, তবে আপেলের পুরোটা ব্যবহার করব না, এখানে ওটসের পরিমাণটা আমার কম আছে তাই আমি অর্ধেকটাই ব্যবহার করছি। আপেলটাকেও খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। বুঝতেই পারছেন এটা খুব হেলদিও হয় আর দারুণ খেতেও কিন্তু দারুণ হয়। বারবার দারুণ কথাটা বলছি কারণ খেতে এতটাই ভালো হয়েছিল। অবশ্যই একবার এইভাবে ওটস বানিয়ে দেখবেন, কোনো ঝামেলাও নেই। এবার আপেলটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আমি কাজু নিচ্ছি, তার মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করা যেতে পারে, তবে আমি এখানে শুধু কাজুই নিয়েছি। কাজুগুলোকেও একটু ছোট ছোট করে কেটে নেব, একদম বড় বড় দিলে কিন্তু মুখে লাগে, তাই একটু ছোট ছোট কেটে নিলে এটা বেশ ভালোই লাগে। ব্যাস কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে যে আমটা পেস্ট করেছিলাম চিনি আর একটু নুন দিয়ে, সেটা নিয়ে নিলাম পুরোটাই। এবার মিক্সিটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে একটু জলও নিয়ে নিতে হবে, মিক্সি ধোয়ার জলটা। সেটাকে নিয়ে আবারও খুব ভালো করে আমের সাথে জলটাকে মিশিয়ে নিতে হবে, কারণ একটু জল তো দিতেই হবে। দিয়ে দিয়েছি। এবার আমটাকে খুব ভালো করে জলটার সাথে মিশিয়ে নিচ্ছি। একটুখানি মেশানোর পর যখন আমটা খুব ভালো করে জলের সাথে মিশে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটসটা, যে ভেজে রেখেছিলাম সেই ওটসটা দিয়ে দিচ্ছি। পুরো ওটসটাকেই দিয়ে দেবো। দিয়ে তারপর আবারও খুব ভালো করে আমের সাথে ওটসটা মিশিয়ে নেব।
তবে এখানে জলের বদলে কিন্তু কেউ দুধও দিতে পারেন, তবে জল দিয়েই বেশি ভালো লাগছিল, কারণ দুধ দিলে আবার আরও বেশি হেভি হয়ে যাবে, সেই জন্য দুধটা দিইনি। আবারও একটু জল দিয়ে আবারও খুব ভালো করে ওটসের সাথে আমটা মিশিয়ে নিয়েছি। এবার একে একে যেই ফ্রুটসগুলো কেটেছিলাম, প্রথমে কাজুটা দিয়ে দিলাম, তারপরে আপেলটা দিয়ে দিলাম, এরপরে খেজুরটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ওটসের সাথে মিশিয়ে নেবো। আবারও যদি মনে হয় যে একটু জল দিতে হবে তাহলে কিন্তু দিয়ে দিতে হবে, কারণ ওটসটা এমনিই ফুলে যাবে অনেকটাই, তাই একটু জল দিয়ে একটু পাতলা পাতলা করে নিতে হবে। তারপর রেখে দিলেই কিন্তু ওটা একটু শক্ত হয়ে যাবে। তারপর এটা ফ্রিজে রেখেও খেতে পারেন বা টিফিন বক্সে ভরেও টিফিনেও নিয়ে যেতে পারেন, লাঞ্চ বক্সে অফিসের জন্যও দিয়ে দিতে পারেন।